এবারে অবিশ্বাস্য এক রান আউটের দেখা মিলল রাশিদ গুরবাজদের কাছ থেকে। চোখ ধাঁধানো এক রান আউট করে 100 রান করা রায়ান রিকালটনকে দুর্দান্ত এক রান আউটে ফেরালেন রাশিদ খান। সাউথ আফ্রিকার ইনিংসের 36.2তম ওভারের ঘটনা। বলেছিলেন ডানহাতি leg spinner bowler Rashid Khan. Strike প্রান্তে ব্যাটার রায়ান রিকেলটন। রাশিদ খানের গুগলি বলকে ডাউন the উইকেটে এসে সজোরে হাঁকিয়েছিলেন রায়ান রিকেলটন। তবে ব্যাটে বলে ভালোভাবে সংযোগ ঘটেনি। বলটি সরাসরি বলার রাশিদ খানের কাছে চলে যায়। রাশিদ খান বলটি তালুবন্দি করে সাথে সাথে উইকেটের পেছনে থাকা রহমানুল্লাহ গুরবাজের কাছে থ্রো করেন। আর রহমানুল্লাহ গুরবাজ যেন বলটিকে খুব দ্রুতই তালুবন্দি করে সাথে সাথে স্ট্যাম্প ভেঙে দেয় রায়ান রিকালটনের। তবে রায়ান রিকালটন তিনি আগেই পৌঁছে গিয়েছিলেন, কিন্তু আম্পায়ার সাথে সাথে থার্ড আম্পায়ারের শরণাপন্ন হন। থার্ড আম্পায়ারের রিপ্লেতে দেখা যায় রায়ান রিকেলটন তার ব্যাট আগে পৌঁছালেও তার ব্যাটটি মাটি স্পর্শ করেছিল না, তার ব্যাটটি চেড়েছিল দাগে থেকে, যার কারণে আউট হয়ে যায় রায়ান রিকেলটন। সীমানাতে পৌঁছানোর পরেও এমন আউট কোনোভাবেই মেনে নিতে পারছে না রায়ান রিকেলটন। কেননা এমন আনলাকিভাবে আউট হয়ে ফিরবেন রায়ান রিকেলটন তিনি কখনোই ভাবতে পারেনি।